আসসালামু আলাইকুম। একটি সুখবর হয়েছে, সেটি হচ্ছে সরকারি চাকরিজীবীদের পয়লা জুলাই থেকে মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত কার্যকর করা হয়েছে। আর এখন যারা যারা এই মহার্ঘ ভাতা পা মানে পেতে যাচ্ছেন তারা কত গ্রেডে কত মানে বেতন বাড়বে এ বিষয়ে মহার্ঘ ভাতা কত দিবে এখানে বিস্তারিত কি বলেছে আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এই রিপোর্টটি বাইশে মে দুই হাজার পঁচিশে প্রকাশিত হয়েছে। এখন থেকে বিস্তারিত দেখতে পাচ্ছি, বলা হয়েছে অবশেষে মহার্ঘ ভাতা নিয়ে জটিলতা কাটছে। আগামী পয়লা জুলাই থেকে নতুন হারে মহার্ঘ ভাতা পেতে চলেছেন সরকারের চাকরিজীবীরা। দেশের একটি গণমাধ্যম এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। জানা গেছে, নতুন সিদ্ধান্ত অনুযায়ী প্রথম থেকে নবম গ্রেডের কর্মকর্তা কর্মচারীরা পাবেন পনেরো শতাংশ হারে মহার্ঘ ভাতা, আর দশম থেকে বিশতম গ্রেডের কর্মচারীরা পাবেন বিশ শতাংশ হারে ভাতা। এখানে যারা প্রথম থেকে নবম গ্রেডের কর্মকর্তা রয়েছেন তারা হচ্ছে পনেরো শতাংশ হারে মহার্ঘ ভাতা পাবেন, আর দশম থেকে বিশতম গ্রেডে যারা পাবেন হচ্ছে বিশ বিশ শতাংশ হারে মহার্ঘ ভাতা। আর ওই প্রতিবেদনে এসেছে, অর্থ মন্ত্রণালয়ের এক সিনিয়র কর্মকর্তা জানিয়েছেন, গতকাল মানে মঙ্গলবার অর্থ মন্ত্রণালয়ে অনুষ্ঠিত এক বৈঠকে এই হার হচ্ছে চূড়ান্ত করা হয়েছে। পরে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ গণমাধ্যমকে জানান, এবারে বাজেট সরকারি চাকরিজীবীদের জন্য মহার্ঘ ভাতার প্রস্তাব সক্রিয়ভাবে বিবেচনায় রয়েছে এবং এ বিষয়ে একটি কমিটিও কাজ করছে। আর যারা দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছর থেকে পাওয়া পাঁচ শতাংশ বিশেষ প্রণোদনা মানে পেয়ে যাচ্ছিলেন সেই সুবিধাটি বাতিল করা হবে, এখানে তাই বলা হয়েছে। যখনই মহার্ঘ ভাতা এটি প্রজ্ঞাপন জারি করা হবে তখনই এই পাঁচ শতাংশ বিশেষ প্রণোদনা বাতিল হিসেবে গণ্য করা হবে। এই তৎকালীন সরকার যে চালু করে পাঁচ শতাংশ বিশেষ প্রণোদনা, সেটি এই প্রজ্ঞাপন জারি করা হলে মহার্ঘ ভাতা যখনই দেওয়া হবে এই সুবিধাটি বাতিল করা হবে। এই হলো হচ্ছে মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট। পরবর্তীতে এটি সম্পর্কে নতুন কোনো আপডেট নোটিশ আসা মাত্র আমাদের চ্যানেলটিতে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।